গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। আবার চলে এলাম দার্জিলিং পর্ব নিয়ে, এখনও তো শেষ হয়নি। দার্জিলিংয়ে আমরা থার্ড দিনে কি কি করলাম বা কোথায় কোথায় গেলাম সেটা জানতে হবে তো। আমরা বেরিয়ে পড়েছিলাম ভোর ভোর, এখনও কিন্তু ভোর হয়নি, প্রায় বাজে 3:30 কি 3:45। এখনও অন্ধকার রয়েছে, দেখে মনে হচ্ছে যেন এই সবে রাত্রি নামলো। এখনও সূর্যের আলো ঠিক মতো ফোটেনি। আমরা এত ভোরবেলা কোথায় যাচ্ছি বলুন তো? আমরা একা নয়, অনেকেই কিন্তু যাচ্ছে। আমরা যখন হোটেল থেকে বেরিয়েছিলাম ভাবলাম আমরা হয়তো একাই যাচ্ছি, তবে বেরিয়ে দেখলাম প্রচুর গাড়ি একই পথে যাচ্ছি। আমরা যাচ্ছি কাঞ্চনজঙ্ঘার উদ্দেশ্যে, টাইগার হিল। যদিও মনে হয় না আজ আর দেখা যাবে। আমাদের ড্রাইভার বলছিল আজকে বড্ড কুয়াশা, আর আপনারাও নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু ভোরের আলো ফুটে গেছে, তবে মনে হয় না কিছুই দেখা যাবে। এখানে আসার পর মনে হচ্ছিল মেঘগুলো যেন আমাদের ছুঁয়ে চলে যাচ্ছে। আসলে আশপাশটা এত কুয়াশা ছিল, কিছুটা দূর আর দেখা যাচ্ছিল না। হয়তো ফোনের স্ক্রিনে এতটা বোঝা না গেলেও, তবে ওখানে যারা ছিলাম আমরা তারা প্রত্যেকেই টের পেয়েছি। আর তার সাথে টের পেয়েছি মারাত্মক কনকনে ঠান্ডা। সামান্য হাতের আঙুলগুলো বার করে রেখেছিলাম আমি ফোনটা ধরবো বলে, আঙুলটা পর্যন্ত আমার জ্বালা করছে, এতটা মারাত্মক ঠান্ডা। আর ওই যে উঁচু জায়গাটা দেখছেন, আমরা ভেবেছিলাম ওইখানটা যাব, তবে গৌরবকে একা রেখে অত দূর ওঠার আর সাহস পাইনি। আসলে ওকে অতটা দূর ওঠানোটা সম্ভব ছিল না। ওখানেই যা ঠান্ডা হাওয়া ছিল, আর ওকে যদি অত উঁচুতে ওঠাতাম তাহলে আরও ঠান্ডা লাগতো। তার মধ্যে রাস্তায় যেতে যেতে গৌরবের শরীরটাও একটু খারাপ হয়ে পড়েছিল। তবে এখানে দাঁড়িয়েও কিন্তু কম ভালো লাগছিল না। চারিদিকে দৃশ্যগুলো দেখে যেন মনটা মুগ্ধ হয়ে যাচ্ছিল। মনে হচ্ছিল কেউ তুলি দিয়ে এঁকে চলে গেছে। কি সুন্দর লাগছে দেখুন। তবে এখানে এসে বুঝতে পারলাম সব জায়গার কিন্তু একই অবস্থা, সে আমাদের কলকাতার নিউ মার্কেটের মতো। এইখানে যা লোকের ভিড় ছিল, কাঞ্চনজঙ্ঘার বদলে লোকের ভিড়ই দেখতে পেয়েছি। আর এখানে গৌরববাবু জ্যাকেটের ওপর আবার একটা চাদর জড়িয়েছে, কারণ তার মারাত্মক ঠান্ডা লাগছে। তবে আমি কিন্তু একটা জিনিস ভালোই বুঝতে পেরেছি, ছেলে হোক বা মেয়ে, স্টাইল মারার সময় তাদের কোনো হুঁশ জ্ঞান থাকে না এটা ঠান্ডা লাগছে কি কী লাগছে। এখানে কয়েকটা ছেলে শুধুমাত্র শার্ট পরে দাঁড়িয়েছিল। কাঞ্চনজঙ্ঘা দেখার উদ্দেশ্যে এলেও কিন্তু আমরা সেটা আর দেখতে পাইনি। তবে মন্দ লাগলো না জানেন, ভোর ভোর উঠে এই মনোরম পরিবেশটা তো দেখতে পেলাম, আর তার সাথে ক্যামেরাবন্দি তো করতে পারলাম। স্মৃতিগুলো যেন সারা জীবন থেকে যাবে। আর আমরা এখন চলে গেলাম টিফিন করতে। টিফিন করে সাথে সাথেই ফিরে আসবো, কিন্তু বেশি টাইম নেই হাতে। ড্রাইভার মাত্র 1 ঘন্টার টাইম দিয়েছে। এরপর চলে এলাম zoo. তবে এই জুয়ের ভেতরেই কিন্তু আরও দুটো জায়গা রয়েছে ঘোরার মতো, সবই আস্তে আস্তে আপনাদের জানাবো। জুয়ের ভেতর ঢুকে আমরা প্রথমে ঠিক করে নিচ্ছিলাম আমরা কোন দিকে প্রথমে যাব।
তবে আমি ভাবলাম zoo তো ঘোরা হবেই, তার আগে কিছু স্মৃতি তো রাখতে হবে। চলুন কিছু স্মৃতিবন্দি করি।
कैसा लगा मेरा मैजिक?
দেখি।
ये हनी सिंह।
ঝিঙ্কু। আমাদের ঘোড়ার পার্টনারদের কিন্তু দারুণ এনার্জি। আমাদের মাঝে মাঝে এনার্জি লো হয়ে গেলেও তাদের এনার্জি দেখে কিন্তু আমরা চার্জ হয়ে যাচ্ছিলাম। জুতে প্রথমেই ঢুকে কিন্তু আমরা দেখলাম রেড পান্ডা। তবে এই রেড পান্ডাটা এত ধীরে ধীরে হাঁটছিল, এত ধীরে ধীরে হাঁটলে হবে না, তাই একটু ফাস্ট ফরওয়ার্ড করলাম। এরপরেই চলে গেলাম পাখির খাঁচার দিকে। তবে খাঁচার ভেতর পাখি ছিল না আমরা ছিলাম খাঁচার ভেতর বুঝতে পারছিলাম না। খাঁচার ভেতর যা যা পাখি দেখলাম সেটা তো আমি এই কলকাতার জুতেই দেখেছি। মনে মনে এত রাগ হচ্ছিল, দার্জিলিং এসেছি এই বদ্রি পাখিগুলো দেখতে। তারপর ভাবলাম না একটু ভেতরে ঢুকি, কিছু নতুনত্ব পাবো। এটা তো ম্যাকাও, এটা তো আমি আমাদের জুতেও পেয়েছি। সব থেকে বড় হাস্যকর এই কাঠবিড়ালিটা, যেটা আমরা গাছেই দেখতে পাই এখানে। তেমনভাবে সেরকম আলাদা কিছু আমি এখানে খুঁজে পাচ্ছিলাম না। এই বন্য বিড়াল আর কিছু কাঠবিড়ালি সে তো আমি এখানেই দেখতে পাই। তাই ভাবলাম বাচ্চাদের সাথে একটু মজা করা যাক। তবে এসেছি যখন পুরো জুটা তো ঘুরে দেখতেই হবে, তাই মনটা শক্ত করে আবার যেই না ঘুরবো, দেখলাম কিছু ছাগল, কিছু মোষ, কিছু গরু সেখানে বাঁধা রয়েছে, নিজেরা নিজেদের মতো খাওয়া দাওয়া করছে, যেন মনে হচ্ছে একটা ফিল্মের শুটিং চলছে। বড্ড রাগ ধরলো, তাই ভাবলাম দূর এটা থাক। এবার জুয়ের ভেতর বলেছিলাম না আরও কিছু জিনিস রয়েছে, সেইটা হচ্ছে এই ইনস্টিটিউট। এখানে রক ক্লাইম্বিং কীভাবে করবেন আপনারা সমস্তটাই শেখানো হয়। আর আপনাদের মজার জন্য কিছু জিনিস তো রয়েইছে। এখানে বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু এই যে খেলাগুলো রয়েছে এর মধ্যে পার্টিসিপেট করতে পারে। তবে এখানে কিন্তু এন্ট্রি ফি রয়েছে, তাই আপনাদের যেটা পছন্দ আপনারা কিন্তু সেটার মধ্যে উঠতে পারেন। তবে এখন যেটা দেখাচ্ছি আমি সেটা বাচ্চাদের জন্য একটু টাফ, হয়তো ওরা ভয় পেয়ে যেতে পারে। তাই আমরা ভাবলাম চারপাশটা আর একটু ঘোরা যাক। আমি প্রথমেই বললাম না এখানে কিভাবে আপনি রক ক্লাইম্বিং করবেন সমস্তটাই এখানে ডিটেলসে দেওয়া আছে। তাই এর প্রত্যেকটা দেওয়ালে কিভাবে প্রত্যেকটা দড়ির নট বাঁধতে হয় সেইগুলো শেখানো রয়েছে। এই জায়গাটা কিন্তু আমার বেশ ভালো লাগলো। যেমন শেখার অনেক কিছু রয়েছে, তেমন পরিবেশটাও বেশ গুছানো আর সুন্দর। আপনারা যারা বাচ্চা নিয়ে আসছেন তারা কিন্তু এটার মধ্যে চড়াতেই পারেন, বাচ্চারাও খুশি হবে আর ওদের দেখে তো আপনারাও খুশি হবেন। এখানে অর্পণবাবুকে দেখে গৌরববাবুর মনে একটু একটু ইচ্ছা হচ্ছিল যে আমিও চড়বো।
সেই কারণে তাকে এটার মধ্যে ওঠানোর জন্য রেডি করিয়ে নেওয়া হচ্ছিল। এখানে কিন্তু দেখছিলাম বড়রা ছোটরা সবাই উঠতে পারছিল, তবে এর আগে যেটা দেখালাম সেটা একটু টাফ ছিল ছোটদের জন্য। তবে এটার মধ্যে মিমিকে উঠতে দেওয়া হয়নি, কারণ মিমি একটু ছোট ছিল। আমরা কিন্তু ওখানে বারবার রিকোয়েস্ট করেছিলাম যেন মিমিকে উঠতে দেওয়া হয়, তবে ওনারা বললেন এত ছোট বাচ্চাকে ওখানে উঠতে দেওয়া হবে না। তাই অগত্যা গৌরববাবু একাই গেল। আর তার একটু ভয় লাগলেও মজা কিন্তু অনেক হচ্ছিল। আর ওকে দেখে আমাদের তো দারুণ মজা হচ্ছিল, কারণ ওর লাইফে ফার্স্ট টাইম এরকম একটা কিছু করলো। যতই ছোট ছোট কাজ হোক ওর জন্য তো বড়, আর দুজনে মিলে যেন মনে হচ্ছে যুদ্ধ জয় করে এসেছে। তো চলুন আবার জুটা ঘুরে দেখতে হবে তো। দার্জিলিং zoo দেখব। কত ভোরবেলা উঠে গেলাম কাঞ্চনজঙ্ঘা দেখতে, তা তো আর দেখতে পেলাম না। আর জুয়ে যদি এসে দেখি এই বন্য বিড়ালগুলো শুয়ে আছে, তখন তো বড্ড রাগ হয়। তবে এই সাদা বাঘটাকে দেখে একটু ভালো লাগলো, যদিও এই সাদা বাঘ আমি এখানকার জুতে দেখেছি। তাই বলে আমি বলছি না যে আমি দার্জিলিং জুতে বিরাট বড় বড় পশু দেখব বলে গেছি। তবে কাঠবিড়ালি কে রাখে বাবা, আমাদের তো এখানে কাঠবিড়ালিগুলো গাছেই ঘুরে বেড়ায়। তো যাই হোক, আস্তে আস্তে যখন এগিয়ে যাচ্ছিলাম সব থেকে মন ভালো করার মতো জিনিস দেখলাম এটি। এই যে ভাল্লুকগুলো নিজের মনের আনন্দে খেলা করছিল এখানে, আর যেন মনে হচ্ছিল পুরো আমাদের সামনে, কারণ এখানে কোনো ব্যারিকেড দেওয়া ছিল না। তবে মানুষদের থেকে অনেকটাই গ্যাপ ছিল, তবে যেন মনে হচ্ছিল আমাদের হাতের নাগালেই ওরা রয়েছে। আর ওদের এই দুষ্টু মিষ্টি খেলা দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। তবে আর বেশিক্ষণ এই জুতে আর ভালো লাগছে না। জুতে দেখার মতো তেমন কিছুই একটা ছিল না, শুধু এই পান্ডাটা আমার খুব ভালো লাগলো। তাই চলে এলাম তেনজিং রকে। zoo থেকে কিন্তু এর ডিস্টেন্সটা খুব একটা বেশি নয়। এখানে একটা বিশাল বড় পাথর রাখা হয়েছে, সেখানে সবাই দড়ি দিয়ে ক্লাইম্বিং করতে পারছে। আর এখানে ওঠার সুযোগ কিন্তু মিমি একদম ছাড়েনি, তাই ঝটপট এখানে উঠে পড়লো। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখা ভালো, আপনারা বাচ্চাদের যদি ওঠাতে চান অনায়াসেই কিন্তু ওঠাতে পারেন, কোনো ভয়ের কারণ নেই। দেখছেন তো মিমিকে আগলে আগলে একটা লোক যাচ্ছে তাদের গার্ড করার জন্য। তাই এখানে বাচ্চাদের জন্য পুরো সেফটি ফলো করা হয়েছে। আর শুধু বাচ্চাদের জন্যই বা বলি কেন, এখানে কিন্তু অনেক বয়স্ক মানুষ বা বড়রা প্রত্যেকেই উঠছিল, তাদের জন্যও কিন্তু নানান রকম সেফটির ব্যবস্থা ছিল। তবে আমরা বড়রা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম এটায় উঠবো কি উঠবো না, একটু একটু ভয় লাগছিল। তবে এনাকে দেখুন, এনার বয়স কিন্তু প্রায় 50 থেকে 55 হবে, ইনি অনায়াসে উঠে যাচ্ছেন। তবে অনেকটা ওঠার পর উনি একটু ডিসব্যালেন্স হয়ে পড়েছিলেন, তাই নিচ থেকে ওনাকে গাইড করার জন্য একজন উঠে গেলেন ওপরে। এরপর ফেরার পালা। তবে আমাদের রোপওয়ে চড়ার কথা ছিল। আপনাদের জানিয়ে রাখা ভালো, যারা রোপওয়েতে চড়ার প্ল্যান করছেন তারা কিন্তু আগে ওই জায়গাটা ভিজিট করবেন। আমরা গিয়েও কোনো রকম টিকিট আর পাইনি।
চলো,
ওটা আরো হ্যাঁ পারা যাচ্ছে না। হ্যাঁ জিও। আমরা রক ক্লাইম্বিং করতে পারিনি তো কি হয়েছে, ভেবেছিলাম হেঁটেই দার্জিলিং ম্যালে উঠবো। আর সিঁড়িগুলো এত উঁচু ছিল আর এত এত সিঁড়ি, ওখানকার লোকগুলোকে দেখে মনে হচ্ছিল ওদের কাছে এটা কিছুই নয়, আর আমাদের তো পুরো জিভটা বেরিয়ে যাচ্ছিল। আজকের মতো এইটুকুই, আসছি আবার নতুন ভিডিও নিয়ে, সাথে থাকবেন কিন্তু।